হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায়। তো দেখতে দেখতে চোখের পলকে কেটে গেল 24টা রোজা। ভাবলাম মেয়েটা অনেক মন খারাপ করছে, একটু বাজারে গিয়ে তাকে পছন্দ মতন ড্রেস নিয়ে দিই। তো যেই কাজ সেই কথা, চলে গেলাম বাজারে। আমি তো ভাবলাম 11টার দিকে গেলে হয়তো খুব একটা ভিড় হবে না, কিন্তু একদমই ভুল ভেবেছি, অনেকটাই ভিড় ছিল। তো আরডি মার্কেটে গিয়ে ছোট বাচ্চাদের ড্রেসগুলো দেখলাম, অনেক দোকানে ঘোরাঘুরি করলাম, ড্রেস আমার চোখেই পড়েনি। এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে, আর ছোট বলতে এটাই আমার একদমই পারফেক্ট লাগছে। এটা তিনটা কালার ছিল, এটা আর হচ্ছে ডিপ সবুজ আর ছিল হলুদ। তো আমার এই কালারটাই খুব একটা বেশি ভালো লেগে গেছে। তো আমার হাজব্যান্ডও বলল এটাই বেশি ভালো লাগছে। তো বলছে বাবুকে পরিয়ে দেখাই। আসলে এক একটা জামা পছন্দ হলে ঝুলে হচ্ছে না, আরেকটা জামা পছন্দ হলে তার ছোট হচ্ছে। তো অনেক ঝামেলা। আসলে ছোট বাচ্চাদের ড্রেস কিনতে যে এতটা মানে উদ্বিগ্ন হয়ে যায় যা বলার কথা না। আর প্রচণ্ড গরম, যতই ফ্যানের বাতাস থাকুক না কেন তবুও আমার মেয়েটা ঘেমে একদম, দেখছেন চুলগুলো কেমন ভেজা ভেজা হয়ে গেছে। তো আমার মেয়ে তো জামা পরতেই চাচ্ছিল না, তো ওর বাবা জোর করে পরিয়ে দিল। তো দেখেন পরে তো খুব একটা খারাপ লাগছে না, একদম সুন্দর হয়েছে। রোজা থেকে খুবই ক্লান্ত লাগে বাজারে গিয়ে কেনাকাটা করতে। তো যাই হোক, বেশি দোকান আর ঘুরলাম না, যেহেতু এই জামাটা আমার চয়েস হয়ে গেছে, তো ভাবলাম এই জামাটাই নিয়ে নিই। সকল দোকানে এক দাম না, তবুও দাম করাই যাচ্ছে না। এই জামাটার দাম চাইছিল 1900, বলল 1000, এর বেশি আর এক টাকাও কমবে না। তো কি আর করার, পছন্দ যেহেতু হয়েছে 1000 টাকা দিয়ে নিয়ে নিলাম। তো আমার কেনাকাটা প্রায় শেষ, ভিডিও সেভাবে নিতে পারিনি কারণ অনেক ভিড় ছিল সেজন্য। তো আসার সময় আমার মেয়ের বায়না আইসক্রিম খাবে, তো থেকে নিয়ে দিয়ে দিয়েছি। আর এই তো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব আমার মেয়ের কি কি শপিং করলাম। তো এই ব্যান্ডটা নিয়েছি, এই ব্যান্ডটার দামও 120 টাকা। এতটুকু একটা ব্যান্ড, আমি কিন্তু নিজে এগুলো ব্যান্ড তৈরি করতে পারবো, কিন্তু আমি সেভাবে সময় দিতে পারি না সেজন্য আর কি। তো জামাটা আমি আবারও দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে আর আমার খুবই ভালো লাগছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার বাবুর জামাটা কেমন হয়েছে। তো আজকে মিহি বাবুর শুধু শপিং করিনি, আমার বোনের ছেলের জন্য করেছি। মিহি বাবুর এই ড্রেসটা নিয়েছি, আর এই ড্রেসটা পরে তো সবসময় বসে থাকতে পারবে না, তার জন্য একটা টপ নিয়েছি। আসলে টপসের সাথে কোনো প্যান্ট নাই, এক্সট্রা করে প্যান্টও নিতে হয়েছে। এই টপসটাই 200 টাকা নিয়েছে, আবার এই প্যান্টটাই শুধু 120 টাকা। এত জিনিসপাতির দাম, দাম তো করাই যাচ্ছে না, মাথায় নষ্ট। এই জুতাটা অনেক সুন্দর আর নরম, বাবু পরে খুব আরাম পাবে। এর থেকে ভালো ডিজাইনের পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি, কারণ বাবু পরে আরাম পাবে না। আর এটা দুই জোড়া নিয়েছি, একটা আমার বোনের ছেলের জন্য আর আমার মেয়ের জন্য। খুবই সুন্দর, নরম সেজন্য। আর আমার বোনের ছেলের জন্য একটা গেঞ্জি নিয়েছি, আর এই তো থ্রি কোয়ার্টার একটা প্যান্ট নিয়েছি। আর গেঞ্জিটা মানে হ্যাঁ, ওইভাবে ম্যাচিং হয়ে গেছে। তো আমার মেয়ের আরও শপিং করেছিলাম, সেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। তো দেখেন, এই তো আমার মেয়ের এই কয়টা ড্রেস নিয়েছি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।